চলো তাহলে এখানে একটা অঙ্ক দিয়েছে, যেখানে দিয়েছে কোনো একটি সংখ্যার ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট বৃদ্ধি পেল,পরে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস পেল, তবে সংখ্যাটির কি রূপ পরিবর্তন হলো? চলো এই অঙ্কটা কিন্তু সহজ, শুধুমাত্র এখানে একটা এই ডিট দিচ্ছে, এটা আমি করাইনি, এই এই ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট, বাইশ পূর্ণ একের দুই পার্সেন্ট, তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট, এই ফ্র্যাকশনগুলো আমি করাইনি এখন, তাই সেই নিয়ে একটা ভিডিও এই কিছু কয়েকটা অঙ্ক আনলাম যেটা তোমাদের এই টাইপটা ক্লিয়ার হবে। এটা কী করে আমরা করবো, এই ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্টকে আমরা এটা কী করে ফ্র্যাকশন ভ্যালুতে আনবো, চলো তাহলে দেখি। তাহলে ষোলো পূর্ণ দুই পঁচিশ পার্সেন্ট তো আমরা জানি, পঁচিশ পার্সেন্ট হচ্ছে পঁচিশ পার্সেন্ট আমরা সবাই জানি, যারা আমার ভিডিওটা দেখো তারা সবাই জানি এটার হচ্ছে একের চার, পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত? একের চার। কিন্তু ষোলো পূর্ণ ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট এটার কত দাদা? এটা কি করে করবো? আরে তোমরা এই টাইপটা শুনে শিখেছো তো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা যোগ, মানে তিনশো নং আটচল্লিশ আর দুই পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন। পার্সেন্টেজটা কিন্তু এখনো রয়েছে। আমরা কি জানি সবসময় পার্সেন্টেজের জন্য নিচে একটা একশো আসে, পার্সেন্টেজটা আমি যদি তুলি তখন আসবে পঞ্চাশ বাই তিন ইন্টু হান্ড্রেড। কি বুঝলে? তাহলে এটার ফ্র্যাকশন ভ্যালু কত আসবে? পঞ্চাশ দিয়ে একশো কাটলে দুই সমান সমান একের ছয়। তার মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছিলাম, মুখস্থ করবে তোমরা এগুলো খুব সহজেই, কয়েকটা জিনিসই আছে। ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট এটার এটার ফ্র্যাকশন ভ্যালু কত? একের ছয়। যদি কারো মনে হয় দাদা এটা কি করে আসছে, কি করে আসলো দাদা এটা, তখন তোমাদের জন্য এইটুকখানি। আর তা না হলে খুব সহজে মনে রাখার জন্য এই যে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট মানে একের ছয়, ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট মানে একের ছয়। চলো এবার তোমরা অঙ্কটা করো দেখি, ভিডিওটা পজ করে তোমরা অঙ্কটা করো, তারপরে আমার উত্তরের সাথে মেলাবে। হ্যাঁ চলো, এখানে কি প্রথমে দিয়েছে, কোন একটা সংখ্যা ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট বৃদ্ধি পেল, মানে কি মানে কি মানে হচ্ছে আগে ছিল সংখ্যাটা ছয়, বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ কত বৃদ্ধি পেলো? এক বৃদ্ধি পেলো, হয়ে গেল কত? সাত। তারপরে কি এখানে বলছে, তারপরে বলছে পঁচিশ পার্সেন্ট হ্রাস পেলো। পঁচিশ পার্সেন্ট হ্রাস পেলো মানে আগে ছিল আমার চার, আমার যেহেতু হ্রাস পেলো মানে কমে গেল, তখন হয়ে গেল এটা কত? তিন। এবার যদি আমি করি চার ছক চব্বিশ আর তিন সাতা একুশ, তার মানে আগে আমার সংখ্যাটা ছিল চব্বিশ, এখন হয়ে গেছে একুশ। কত কমলো? তিন কমলো। কত থেকে কত সাপেক্ষে? যে সবসময় যাকে দেওয়া থাকবে এখানটা দেখবে চব্বিশের থেকে ইন্টু হান্ড্রেড, এবার কাটলে আট, আট বারে এটা দিয়ে এটাকে যদি কাটি সমান সমান বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এটা কি বৃদ্ধি? না, এই যে আগে ছিল আমার চব্বিশ, হয়ে গেছে আমার একুশ, কি হলো? হ্রাসই হলো তো, এই যে কমে গেছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
অঙ্কগুলো শুধু দেখলেই কিন্তু হবে না, অঙ্কগুলো লাইক কমেন্ট তো করতেই হবে, সাথে শেয়ার করে সঙ্গে থাকবে। আর পারলে তুমি তোমাদের বন্ধুদের একটু পাঠিয়ে দেবে যাদের এই অঙ্কগুলোতে প্রবলেম হয় বা এরকম টাইপের। আমি বিশেষ করে অঙ্কটাই তোমাদের দেখাই, তাছাড়া জিআই আর সামনেই আমি জিকে ক্লাসটা আনবো, আমি সবকটা দেখাবো, কিন্তু আমি সবথেকে বেশি এই অঙ্কটাই। তাই এই অঙ্কগুলো তোমরা যদি ভালো করে বুঝতে চাও, জানতে চাও, আরও ডিটেলসে ঢুকতে চাও, তোমরা অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবে আর তোমরা তোমাদের বন্ধুদের পাঠিয়ে দেবে যাদের অঙ্ক নিয়ে ভয় থাকে, ঠিক আছে? চলো এখানে আরেকটা অঙ্ক আনলাম একই টাইপের, যেহেতু তোমাদের ক্লিয়ার হয়। এটাও দেখো তোমাদের একটু আলাদা একটু আলাদা রকমের তোমাদের ফ্র্যাকশন দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে? চলো এর জন্যই এই টাইপটা, কারণ এরকম অঙ্ক আমি দেখিয়েছি কিন্তু এই ফ্র্যাকশন আমি তোমাদের দেখাইনি। এটা ক্লিয়ার করার জন্য তোমাদের এই অঙ্কটা দেওয়া হলো। এখানে কি বলেছে, কোনো একটি সংখ্যার প্রথমে সাড়ে তেত্রিশ পার্সেন্ট মানে তেত্রিশ পূর্ণ একে তিন পার্সেন্ট বৃদ্ধি পেল, পরে আবার সেটি বারো পূর্ণ একে দুই পার্সেন্ট বৃদ্ধি পেল, তবে সংখ্যাটির কি পরিবর্তন হলো? তো তাহলে এখানে আমরা জানি প্রথমেই আমাদের দেখতে হবে যেটা দেওয়া রয়েছে সেটা ফ্র্যাকশন ভ্যালু বের করে নিই, তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। তো এটা ফ্র্যাকশন ভ্যালু আমি জানি যতদূর, এটা হচ্ছে একের তিন। এবার যদি বলো তো তাহলে কি করে আসলো, চলো তাহলে দেখাই। প্রথমে আমি এটার সাথে এটা গুণ করব, তারপরে এটা যা আসবে সেটার সাথে এটার সাথে যোগ করে দেবো, নিচেরটার সঙ্গে মিডিলটা গুণ, তারপরে যেটা আসবে সেটা ওপরটার সাথে যোগ করে দেবো, ঠিক আছে? তেত্রিশ দিয়ে তিনকে তিন দিয়ে তেত্রিশে গুণ করলে কত আসবে? Ninety nine, ninety nine plus one hundred, hundred, আর নিচে তিনটা রয়ে গেল। কিন্তু পার্সেন্টেজটা কিন্তু আমি ওঠাইনি এখনো, পার্সেন্টেজটা এখানে আছে। এবার পার্সেন্টেজটা যদি আমি ওঠাই, পার্সেন্টেজটা ওঠালে এখানে নিচে একটা একশো আসবে, একশো আর তিনটা তো রয়েছে। এবার এই একশো একশো যদি কেটে দিই তাহলে দেখো একের তিন, এটাই হচ্ছে একটা ফ্র্যাকশন ভ্যালু। বুঝলে কি করে আসলাম? সেম সাড়ে বারো পার্সেন্টের ক্ষেত্রেও তাই করবো, বারো পূর্ণ একে দুই পার্সেন্ট, এটার ফ্র্যাকশন ভ্যালু কত? এটার ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে একের আট। এবার যদি বলো কি করে, এবার যদি তোমরা বলো কি করে, এটা তোমরা নিজেরা ক্যালকুলেশন করে নেবে কি করে আসলো, ঠিক আছে? চলো আমরা আমরা অঙ্কতে ফিরে যাই। এখানে অঙ্কটা কি দিয়েছে? হ্যাঁ, প্রথমে এত পার্সেন্ট বৃদ্ধি পেলো, তারপরে আবার এই যে এত মানে সাড়ে বারো পার্সেন্ট বৃদ্ধি পেলো। তবে সংখ্যাটি কি পরিবর্তন? প্রথমে আমার কত ছিল তাহলে? তাহলে আমার প্রথমে সংখ্যাটা কত ছিল? সংখ্যাটা এই যে প্রথমে আমার সংখ্যাটা ছিল তিন, কি পেলো? বৃদ্ধি পেলো এক, তার মানে বেড়ে গিয়ে হয়ে গেছে কত? চার। তারপরেরটা ক্ষেত্রে আমার সংখ্যাটি ছিল আট, তারপরে কি হলো? বৃদ্ধি পেলো তো, হ্যাঁ, এক বেড়ে গিয়ে হয়ে গেল কত? নয়। এবার দেখি আট তিন এটা চব্বিশ, আর এটা দিয়ে করি চার, চার নং ছত্রিশ। যদি কত পার্সেন্ট, কত পার্সেন্ট বৃদ্ধি পেলো সেটা আমাদের দেখতে হবে। যদি বলে কত পার্সেন্ট বৃদ্ধি পেলো, বারো, এটা থেকে এটা কত বেশি? বারো বেশি, কার সাপেক্ষে? চব্বিশ, টোয়েন্টি ফোর ইন্টু হান্ড্রেড, যদি কাটি দুই, এটা দিয়ে কাটলে সমান সমান ফিফটি, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেল। তাহলে আমাকে যদি বলে সংখ্যাটি আগে থেকে বর্তমানে এটা আসলো যে এটা কত পার্সেন্ট বৃদ্ধি পেল, এটা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।